আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা আমি চলে আসলাম, আমাদের একটা জমি আছে ভিটা, এখানে অনেক ফল লাগাই, মানে সবজি ফসল লাগাই। তো সেখানে আর এই যে পিছনে দেখতেছেন একটা বাড়ি, এটা আমারই বোন, মেজো বোন বাড়ি করছে বাপের ভিটাত। তা আমি আসে দেখতে আসি যে আমি আবার কোন সাইডে করি। আমরা তো তিন বোন, তিন বোনের মধ্যে যদি মেজো বোন যদি বাপের ভিটাত যদি ঘর করার অধিকার থাকে, ভাইয়ের বউ কিন্তু পিছনে আছে। তো অধিকার যদি থাকে মেজো বোনের, তাহলে আমরা বড় বোন আর ছোট বোন কি করলাম, কোন সাইডে করবো কো?
সেটাই।
তো আমি আমার বড় বোনকে বলেছি, ও যখন এই মাথাত করেছে তুমি এই মাথায় করো, আর আরও একটা সাইড আছে ওইদিকে, ওইদিকে যা আমি করবো। তো আমার ভাইয়ের বউ হাসছে। তো যাই হোক, এখানে আমার ভাই একটা ছোট্ট একটা খাওয়ার জন্য, মানে আমি যখন ছোট ছিলাম আমার বিয়ের আগে, আমি এরকম এখানে সবজি লাগাতাম আমার মায়ের সাথে, ছোট ছোট বেড করে। তো যাই হোক, কে লাগাইছে, আমার ভাই না ভাস্তি? আমার ভাস্তি আর আমার ভাই মিলে এখানে ছোট্ট একটু জায়গাতে বেগুন লাগাইছে। মানে ওদের একটা ফ্যামিলি যে চাহিদা সেটা পূরণ হবে। আমার যে পুরাতন যে ঘরটা ছিল সেই ঘরটা তো লাগাইছে না। তো এখানে মোটামুটি কিন্তু অনেক বেগুন ধরছে। আর এখানে লাগাইছে পেঁয়াজ, কিন্তু পেঁয়াজটা লেটে লাগাইছে না, আরও আগে লাগান লাগতো। আর এখানে কিছুটা ও রসুন, রসুন আর পেঁয়াজ লাগাইছে। নাই রসুন, ব্যাক পেঁয়াজ, আমি বলছি এই এগুলো মনে হয় চিকন, এগুলো আমার রসুন। তো যাই হোক, এটা রসুন নাম ভুল হয়েছে, পেঁয়াজ। তো অনেকগুলাই পেঁয়াজ লাগাইছে। আসলে এখানে একটা সমস্যা হয়, যেটাই লাগান সেটাই হয়, কিন্তু এখানে হাল চাষ করা যায় না। যেটুকুই মানে এখানে যে হাল বা মিশিং যেটা বলেন, সেটা যে হলো আসবে আর এখানে যে চাষ করবে লাগাবেন এমনটা হয় না, কারণ এখানে কোনো মিশিং আসার জায়গা নাই। তো কোদাল দিয়ে ছুটে ছুটে এখানে লাগাতে হয়। তো তোমার আন্টি বাড়ি করেছে, আর এই যে বাদ বাকি যে জায়গাটা সেটা যে তোমরা কি সুন্দর করে বাপ বেটি দখল করলেন। আর তাহলে তোমার বড় আন্টি আর তো ছোট আন্টি কি দোষ হলো?
কোনো দোষই করেনি, ওদের ভাগ ওরা পেয়ে যাবে।
তাহলে আমরা জায়গা কই, কোন সাইডে? তো এটা আমার মেয়ে, আমার মেজো বোন আসে এই জায়গাটা দখল করেছে, আর বড় ভাই এই জায়গাটা দখল করেছে।
সেটা বাপকে বলতে হবে। আমার
এখনো আছে আমরা তিন ভাই বোন। তো এই জায়গাতে হবে তো আমাদের তিনজন, আর যেটা জায়গা ফাঁকা আছে।
কিভাবে তিনজন হলে? আলাদিন বাবাও তো বাড়ি পাচ্ছে, আলাদিন বাবাও পাবে।
তো তোমরাও তো বাড়ি পাচ্ছিন, তাহলে তোমরা আবার ভিড়াতে আছেন কে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাপের জায়গা আমরা পাঁচ ভাই বোন ভাগ পাবো, তুম আমরা ভাগ পাবো, তোমার বাপের জায়গা তোমরা ভাগ পাবিন।
ভিড়া আসবো না। হ্যাঁ, তো অবশ্য
তো তোমরা কি সুন্দর আগে দখল করেছিন।
পাবে তো।
তো এখানে এই যে পেঁয়াজ ভাইয়ের বউ করছে আমার বাড়িতে যাবে, তো ভাইয়ের বউ করছে যাবে। তো ভাইয়ের বউ বললাম দরকার নেই, কারণ আমরা দেশি পেঁয়াজ কম খাই, আমরা ইন্ডিয়ান পেঁয়াজই বেশি খাই। আর এখানে যে লাগাইছে ধনিয়া পাতা খাইছে আর কিছুটা আছে। আর এই জায়গায় লাগাইছে এই যে লাল শাক। তো লাল শাক তোলার নিয়ম কি জানো? এই বড়গুলো আডা আডা করে তোলা লাগবে, বড়গুলো আডা আডা করে তুলে যে ছোটোগুলো আছে সেগুলো না বড় হবে। তো এখানে এই যে কিছুটা বড় হয়েছে আর এই যে কিছুটা আবার ছোটো, এগুলো তুলে আবার লাগিয়ে দিবেন। এইভাবে লাগালে যে ঘর বাড়ির যে খাওয়াটা সেটা হয়ে যাবে।
একটা পুকুর আছে, পুকুর থেকে মাছ আর জমি থেকে যদি এলা ফসল তোলা যায় আসলে কোনো কিছুর অভাব হবে না। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের বাড়িতে কোনো ছেলে মানুষ নাই। আর আমার বড় ভাইটা একটু প্রতিবন্ধী, পায়ের সমস্যা, পা ভাঙা, তারপরে এতটুকু করছে, অনেক ভালো লাগছে দেখে। আর এই পাশে যে জায়গাটা আছে এটা আমরা করতে পারি না দেখে, এই যে আমাদেরই এই যে বাড়িটা দেখতেছেন এই জায়গাটা আমাদেরই। যখন আমার বিয়ে হয় তখন আমার আব্বু এই জায়গাটা বিক্রি করে, বিক্রি করার পরে এখানে ওই জায়গাটা ইয়া করে, বাড়ি করে। আর এখানে এই যে লম্বা হয়ে একটা জায়গা আমাদের, এখান থেকে শুরু করে এই যে লম্বা হয়ে একটা জায়গা আছে, এই জায়গাটাতে এই বাড়ির মালিকের একটা ছেলে আছে, এই ছেলেটা হলুদ চাষ করে। তো মোটামুটি এখান থেকে যে হলুদটা পাওয়া যায় সেই হলুদটা দিয়ে আমার, আমার বোনেদের, ভাইদের বছর চলে যায়, মায়ের বছর চলে যায়। তো আর এখানে কিছু আমের গাছ আছে, এই যে আমাদের আমের যে চাহিদা, আমাদের আম সেটা হয়ে যায়। তো এখানে আমার বোনটা বাড়ি করছে। তো আমি আমার ভাইয়ের বউ বলতেছিলাম তাহলে আমার বড় বোনটা এখানে বাড়ি করুক এই জায়গাতে, আর আমি ওই জায়গাতে বাড়ি করব। কেমন হবে বলেন তো? তিন বোনে পুরা জায়গাটা বল করে নিলাম, ভাইরা কি দিবে? আর এখানে এই যে আর একটা শাক, এটা নাকি বতুয়া শাক। তো এটা বড় হাইব্রিড বতুয়া না, এটা হাইব্রিড বতুয়া। হ্যাঁ বতুয়া শাক, বোতা বতুয়া লাগাই নাই। এটা কোন জায়গা থেকে বিচি পড়ে একা একই হয়েছে। তো আমার ভাইয়ের বউটা উঠাতে চাচ্ছে, উঠে রান্না করতে চাচ্ছে। আসলে এটা হাইব্রিড বা কি বতুয়া শাক বলে, এগুলো চাষ করা যায়। তো বিচি কোন জায়গা থেকে সে বলতে পারতেছে না। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর একটা গাছ রাখিস, বিচি হলে বিচিটা তুলে আবার লাগাতে পারবি। একটা গাছ, বড় একটা গাছ। তো এই বতুয়া শাকটা খেতে কেমন লাগে জানি না, ভাবি রান্না করলে দিবেই নি। তো এই তো আমার ভাইয়ের আম বাগান। মানে এই ভিটাতে আগে আমাদের অনেক জিনিস চাষ হতো, অনেক, মানে এই ভিটাতে অনেক কাহিনী আছে আমার। এটার জন্য আমার মানুষের দুটা কথা হতো। আমি এরকম ছোট থাকতে এরকম ছোট ছোট বেড করে এগুলো গাছ গোছালি লাগাতাম। এই গাছ গোছালি সেগুলো না বা মানুষের বকরিতে খাতো, আর আমি মানুষের সাথে অনেক ঝগড়া লাগতাম, ঠিক আছে, অনেক ঝগড়া করতাম যে কেন তোমার ছাগল এসে আমার গাছ খাবে। আর আমি খুব কষ্ট করতাম, করে এগুলো লাগাতাম। তো এখন আমার ভাইরা লাগাচ্ছে, আমার আর ইয়া নাই। আর আমার যে ভাইয়ের মেয়ে আমার মতন একটা হয়েছে, আমার মতন একটা হয়েছে, সে ওদের স্প্রে করতেছে। তো আমার ভাইয়ের মেয়েকে দেখাবো না আমি, ও এখন আমার ভাইয়ের মেয়ে কলেজে পড়ে, কিন্তু কেউ বলে না যে হয় কলেজে পড়ে, মানে দেখতে ছোট কিন্তু কলেজে পড়ে। আর এই যেখানে ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।